লম্বা একটা হাদিস শোনায় মন্দে শোনেন তিন বিজি শরীফের ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস মোহাজিবনে জাবাল নদী আল্লাহ তা আলা আনহুর বর্ণনায় হাদিসটা মন্দে শোনেন দেখেন আমাদের জীবনে কত ভুল হয়ে যাচ্ছে মোহাজিবনে জাবাল নদী আল্লাহ তাআলা আনহু বলেন মা রসুল্লাহ্লাল্লাহ আলি কেবল সাল্লাম মাফি সাফার আল্লাহ নুবির সাথে এক সফরের মধ্যে ছিলাম فاصبحت يوما মিন منه و نحن نسير একদিন সফর করতে করতে আল্লাহর নবীর কাসা কাছি চলে গেলাম নবীকে বললাম اخبرني بعمل يدخلني الجنه ويبعدني من النار হুজুর আমাকে এমন একটা আমলের কথা বলেন যে আমল আমাকে জান্নাতি নিবে যাবে জাহান্নাম থেকে দূরে রাখবে এমন একটা আমল আমাকে বলেন নবীজি বললেন ইন্না سالتني عن আন আজি انه لا يسير على من يسر الله عليه তুমি একটা কঠিন প্রশ্ন করছো তবে এই প্রশ্নটা তার জন্য সহজ যার জন্য আল্লাহ সহজ করে দেয় নবীজি বললেন তা আবুদুল্লাহ তুশি কবিহি সেই আ আল্লাহর এবাদত করবা শিরিক করবা না বলেন এবাদত কার কি করা যাবে না দুই নাম্বার অতুতি মুসলা নামাজ কায়ম করবা তিন নাম্বার অতুতি জাকা জাকাত আদায় করবা চার নাম্বার অর্থাৎ সুমুরমাদ রমজান মাসের রোজা রাখবা পাঁচ নাম্বার তাহুজুল বাইতা হজ করবা এই পাঁচটা তাহলে পাঁচ নাম্বার হজ করবা এই পাঁচটা বললে কিন্তু শরীয়তের পাঁচটা খুঁটি আইসা পড়তেছে আপনার আন্তা আগুদাল তুমি আল্লাহর আবাদত করবা শিরিক করবা না তো এটাকে কালিমার পরেই ধরতে পারি যে পাঁচটা আবাদতের কথা বলছে ইসলামী শরীয়ত মোটামুটি আইসা গেছে নবীজি বললেন মাজ আল্লাহ আলা আবু আবিল খাই আমি কি তোমাকে কল্যাণের দরজা সমূহের কথা বলবো না নবীজির সাহাবা মহাজ বলেন হুজুর বলেন আল্লাহ নবী বললেন কল্যাণের দরজা হলো তিনটা এক নাম্বার সৌমুজুন্না কল্লানের এক নাম্বার দরজা হলো রোজা বলেন কল্যাণের এক নাম্বার দরজা কি দুই নাম্বার সদা কত তুপ্তি উল ক্ষতি আামায়ুত্রি উলমা উল্নার সৎকা গুনা এমন ভাবে মিটিয়ে দেয় পানি আগুনকে যেমন নিবে দেয় সৎকা গুনাকে এমন ভাবে নস্বাদ করে দেয় এক নাম্বার রোজা দুই নাম্বার সৎকা তিন নাম্বার ও সলাতুর রজুলিমিনাই রাতের বেলায় তাহাজুদের নামাজ পড়া জুড়ে বলেন রাতে কি নামাজ পড়া তাহাজুদের নামাজ বালেক যারা তারাও পড়তে পারবেন না বালেক যারা তাদেরকে যদি অভ্যাস করানো হয় এটা ইসলামী শরীয়তে নিষেধ না তাহাজ্জুদের নামাজ যদি রাতের বেলা অভ্যাস করানো হয় এটা শরীয়তে কি না দলিল বুখারি শরীফের ছয়শ টাইম কিন্তু শেষ হয় নেই মাথায় দেখেন তিরমিজি ছাব্বিশশো ষোলোতে আবার ফিরে আসবে মাঝখান দিয়ে তাহাজুদের কথা আসছে তাই বোহারিতে একটু ঘুরে আসি আমরা ছয়শো নিরানব্বই নাম্বার হাদিস বোহারি শরীফের কল্যাণের দরজা কয়টা তিনটা রোজা সৎকা তাহাজুত বালেকরাও পড়তে পারবেন না বালেকরা যদি চায় তারা পড়তে পারবে অভ্যাস করানো যাবে তিনটা সাড়ে তিনটা যদি তাদেরকে উঠানো হয় এটা কোনো অমানবিক হবে না এটা তাদেরকে যদি অভ্যাস করানো হয় এটা জায়জ আছে সোহি বুহারি ছয়শো নিরানব্বই নাম্বার হাদিসের বর্ণনা

আমি দেখলাম আল্লাহ নবী দাঁড়াইলেন দাঁড়ানোর পর আল্লাহ নবী তাহাজ্জুদের নামাজের মধ্যে দাঁড়ায় কোথায় দাঁড়াইছে তাহাজুদের নামাজ দাঁড়ানোর পর কোন তো আনিয়াছি আমি নবীর বাম পাশে দাঁড়াইলাম কোন পাশে দাঁড়াইছে পা খাবির সি নবী আমার মাথা ধরলেন ধরার পর আকি আনিয়া মিনিহি আল্লাহ নবী আমাকে তার ডান পাশে দাঁড় করাইলেন আমি বাম পাশে দাঁড়াইলাম নবী আমাকে এনে ডান পাশে দাঁড় করাইলেন আমাকে ডান পাশে দাঁড় করানোর পর রসুল আকরাম সাল্লা আলি সাল্লামের সাথে আমি তাহাজুদের নামাজ পড়লাম আপনাদের প্রশ্ন হবে হুজুর আবদুল্লাহ ইবিন আব্বাস যে তখন ছোট মানুষ ছিল এটার দলিল কি আদিসে আসছে আবদুল্লাহ ইবিন আব্বাসের বর্ণনা কিন্তু উনি যে ছোট ছিল এটার দলিল কি এটার দলিল হলো মোসনাদে আহমদ তিন হাজার চারশো সাত্রিশ নাম্বার হাদিসের বর্ণনা আবদুল্লাহ ইবিন আব্বাস রদি আল্লাহ তালা আনহুয়া বলেন আমি যেদিন নবীর সাথে তাহাজুদের নামাজ পড়েছিলাম ও আনা ইয়াউমা ইজিন ইবন আশ্রী সিদিনা তখন আমার বয়স ছিল দশ সোহান কত ছিল বয়স তাহলে শিশু তাহাদ্জুদ পড়ানোর অভ্যাস করা আইনে দলিল আছে না নাই আছে এখন কথা হলো শিশু ওই টাইমে এ পড়লে লাভ কি শহী বুঘারীর এগারোশো পঁয়তাল্লিশ নম্বর হাদিসে আছে আর অনেকগুলো হাদিসের মধ্যে আছে রসুল আকরাম সাল্লাল্লাহ আলি সাল্লাম বলেন রাতের এক তৃতীয়াংশে ইয়ানজিলু রবগুনা তাবা রখাবতা আল্লাহ ইলাস সামা ইদ্দুনিয়া ফিকুল্লি লাইলা প্রত্যেক রাতের এক তৃতীয় অংশ যখন হয় তখন আল্লাহ প্রত্যেক রাতে প্রথম আসমানে আসে বান্দাকে শুধু দেওয়ার জন্য আল্লাহ পর বলে আমার কাছে কে দোয়া করবে আমাকে কে ডাকবে আমি তার ডাকে সারা অতিয়া কে আমার কাছে প্রার্থনা করবে আমি তার প্রার্থনা মঞ্জুর করবো অমাইয়াস ফিরুনি ফিরা কে আমার কাছে দোয়া করবে আমি তার দোয়া কবুল করব। একটা বাচ্চা সবক দিতে পারে এক পৃষ্ঠা তার বন্ধুরা দেয় চার পৃষ্ঠা ওস্তাদ বলল তুই তো এক পৃষ্ঠার বেশি পারস না রাত্রে সাড়ে তিনটায় যেহেতু ওঠোস তখন আল্লাহরে বল আল্লাহ আমি তো আমার বন্ধুদের মতো সবক দিতে পারি না বাবু তুমিও আমাকে চার পিসটা দেওয়ার মতো মেধা যোগ্যতা দিয়ে দাও এই অব্বার যদি কোনো বাচ্চাকে করানো হয় এটা কি খুব সমস্যা সবাই বলেন খুব সমস্যা এবার আছেন সাত চবক বা আমুক্তা সাত চবক বা আমুক্তা আমুক্তা বা সাত সাতচবক হলো ওস্তাদকে সোনায় পড়া পিছনের বিকাল বিকালবেলা শোনায় এটার নাম আমুক্তা সবকের পরাটা শোনায় এটার নাম সাত সবক প্রশ্ন হলো এইভাবে কোরআন অন্যকে শোনা আর অন্যকে শোনানো এটা দলিল হাদিসে আছে কিনা যদি হাদিসে না থাকে আমিও আর কারোর কোনোদিন কোরআন শোনাবো না আর যদি হাদিসে থাকে তো আমিও শোনাব অন্যেরটাও শুনবো কি বলেন সহি বুহারি চার হাজার নশো চৌষট্টি নাম্বার হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আসছে রসুল আকরাম সাল্লি সাল্লাম তার সাহাবা উবাই ইবনে কাবকে বলেন উবাই ইনল আমার অনি আলাইকা আল্লাহ আমারে আদেশ করছে আমি যেন তোমাকে কোরআন পরে শোনাই আল্লাহ আমাকে আদেশ করছে আমি যেন তোমাকে কি পরে শোনাই ও কাপ বললেন আল্লাহ আল্লাহ হুজুর আল্লাহ কি আমার নামটা নিছে আপনার কাছে আল্লাহ কি আমার নাম নিয়ে বলছে নবীজি বললেন আল্লাহ সাম্মা কালি আল্লাহ তোমার নামটা নিয়ে বলছে আমি যেন তোমার কাছে আমার কোরআন তেলোয়াজ শোনা দে তাহলে কোরআন শোনানোর দলিল আছে এখন কথা হলো আমি ওনারে শোনাইলাম কোরআন এখন উনি যে আমারটা শুনলো এটার দলিল কি আবার বলছি আমি ওনারে শোনাইলাম এটার দলিল দিলাম বোগারি শরীফের চার হাজার নয়শো চৌষট্টি নাম্বার উনি যে আমারটা শুনলো এটার দলিল কি এটার দলিল বোগারি শরীফের পাঁচ হাজার পঞ্চান্ন নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম আবদুল্লা ইবনে আব্বাস রদি আবদুল্লা ইবনে মাসুদ রদি আল্লাহ তালা আনহুকে বললেন ইবনে মাসুদ ই কর আলাইয়া তুমি আমারে কোরআন পরে শোনাও ইবনে মাসুদ বললেন আকর ও আলিকা ও আলিকা জিলা হুজুর আমি আপনাকে কোরআন পরে শোনাবো কোরআন তো আপনার উপর অবতীর্ণ করা হয়েছে নবীজি বললেন ইবনে মাসুদ ওহিবু আন আসমা মিন ভাইরি মাঝে মাঝে আমার অন্যের কাছ থেকে শুনতেও মন চায় অন্যের কাছ থেকে শুনতে ভালো লাগে তাহলে আমি ওনাকে শোনানো আর ওনারটা আমি শ্রবণ করা এই দুই দলিল হাদিসে আসে না নাই তাহলে আমুকটা উস্তাদকে শোনানো আর উস্তাদ আমুকটা সাতচবুক শোনা এটা দলিল আছে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন কোন জায়গা থেকে গেলাম তিরমিজি শরীফে ছাব্বিশশো ষোলো তাহাজ্জুদ থেকে দিক গেলাম আমরা তাহলে কল্যাণের দরজা হলো তিনটা এক নাম্বার রোজা দুই নাম্বার সৎকা তিন নাম্বার তাহার নামাজ পড়া এই কথা বলার পর আল্লাহ নবী বললেন আজ আলা উফ বিরুকা বির আমি কি তোমাকে প্রত্যেকটা বিষয়ের মূল কি জিনিস এটা বলব না ও আমুদিহি প্রত্যেকটা জিনিসের খুঁটি কোনটা এটা কি বলবো না ওয়া জরুরতি সনামিহি প্রত্যেকটা জিনিসের সর্বোচ্চ চূড়া কোনটা এটা কি তোমাকে বলবো না নবীজি বললেন পোহা সুল আম্রিকুল্হি আল ইসলাম সব জিনিসের মূলের নাম হলো ইসলাম বলেন সব জিনিসের মূলের নাম ও আমুদুহু আসলা ইসলামের খুঁটির নাম হলো নামাজ বলেন ইসলামের খুঁটির নাম তাদের জীবনের সবচেয়ে মূল জিনিসের নাম ইসলাম ইসলামের খুঁটির নাম ওজনরাতু সানামিহি আল জিহাদ ইসলামের সর্বোচ্চ চূড়া হলো আল্লাহর রাস্তায় জিহাদ করা আল্লাহর রাস্তায় জিহাদ করা এটা ইসলামের সর্বোচ্চ চূড়া তাহলে আমরা মহাব্বতের সাথে কেউ যদি কোনো অন্যায় কথা বলে মহাব্বতের সাথে আমরা বুঝিয়ে দিব কি কথা বুঝে আসছে সবার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন আদিস কিন্তু শেষ হয় নেই নবীজি কয় মাজ আসল কথাটাই তো তোমারে বলিনি এই যে এতক্ষণ লম্বা ওয়াজ করলাম তোমারে আসল কথাটাই বাকি আছে একটা কাজ করলে সব ঠিক থাকবে মাস্ক হুজুরিটা আবার কি পা খাজা বিলিসানিহি আল্লাহ নবী তার জিব্বা মুবারক ধরলেন ধরার পর বললেন কুফা লেকা হাজা মহাজ এটা নিয়ন্ত্রণ করবা আর সব ঠিক থাকবে তাহলে দেখেন জিব্বা আমাদের কত এবার আদত নষ্ট করে দেয় আমল নষ্ট করে দেয় রোজা নষ্ট করে দেয় কত এবা আদত নষ্ট করে দেয় মু আজিব জাবাল বললেন ইন্না আল্লা আখ হাজু না বিমান আতাকাল্লাবু হুজুর কথা বললেও কি আমাদেরকে ধরা হবে নবীজি জবাব দিলেন হাল্লে খুব না ফিন্নারি আলা বুজুহিম আলা মানা আল বেশিরভাগ মানুষকে মুখ খুবরে নামে নিক্ষেপ করা হবে শুধু মুখের কারণে মুখের কারণে বেশিরভাগ মানুষ জাহার নামে যাবে তাহলে মুখ দিয়ে আর আমরা অন্যায় কথা বলবো না গুরুত্বপূর্ণ একটা কথা বলবো এখন মুখ দিয়ে আল্লাহর নামে মিথ্যা কথা বলবো না জোরে বলেন মুখ দিয়ে আল্লাহর নামে মিথ্যা কথা বলবো না আমার সাথে সবাই জোরে বলেন মুখ দিয়ে আল্লাহর নামে মিথ্যা কথা বলবো না যারা আল্লাহর নামে মিথ্যা কথা বলে তাদের কথা শুনবো না তাদের মজতিষে বসবো না যারা রসুলের নামে মিথ্যা কথা বলে তাদের কথা শুনবো না তাদের মসতিষে বসবো না কি কথা কি বুঝে আসছে আল্লাহ বলেন রমান অজলম মিম্মানিফ তার আল্লাহি কাজিবা ওই ব্যক্তির চেয়ে বড় জালেম আর কে যেই ব্যক্তি আল্লাহর নামে মিথ্যা অববাদ দেয় তার চেয়ে বড় জালেম আর কে হতে পারে রসুল সাল্লা আলি সাল্লামের নামে মিথ্যা কথা যেই ব্যক্তি বলবে সহি বুহারি একশো নয় নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে কলা রসুল্লাহি আলী ওসাল্লাম আল্লাহ নবী বলেন মাইয়াকুল আলাইয়া মালাম আকুল ফাল্লা তাবাওয়া মাকাদাহু মিনান যে ব্যক্তি আমার নামে এমন কথা বলে যে কথা আমি বলি নাই ওই ব্যক্তি যেন তার ঠিকানা জাহান্নামে বানায় না যে ব্যক্তি আমার নামে এমন কথা বলে যেটা আমি বলি নাই সে যেন তার ঠিকানা কোথায় বানায় দেয়ালের মধ্যে লেখা তোমরা সুদূর চিন দেশে গিয়েও বিদ্যা অর্জন করো নিচে লেখা আল হাদিস উত্তবুল ইলবা আলাউ বিসিন তোমরা সুদূর চিন দেশে গিয়ে বিদ্যা অর্জন করো নিচে লেখা আল হাদিস সবাই নাউজুবিল্লা বলেন বিদ্যা অর্জন করতে অনেক দূরে যাওয়ার অনেক ফজিলত আছে হাদিসের মধ্যে কিন্তু চিন দেশে গিয়া বিদ্যা অর্জন করা আর এটা নবীর হাদিস বলে চালিয়ে দেওয়া এটা নবীর নামে মিথ্যা কথা বলা এটা নবীর হাদিস না এটা নবীর কি না ভাই না এটা নবীর হাদিস না আরেকটা কথা বলি যেটা অনেক ওলামারা শুনলে আপনার অবাক হয়ে যেতে পারেন বা আপনারা তো ইচ্ছা করে বলেন না মানে আমিলা বিমা আলিমা অর মালাম আলম যেই ব্যক্তি জানা জিনিসের উপর আমল করে আল্লাহ তাকে অজানা জিনিসের জ্ঞান দান করে সুবান আল্লাহ তো সবাই বললেন এটা রসুলের হাদিস না দেখ এটা রসুলের কি না হাদিস না সর্বনাশ ভাই ওয়াজ নসিহত এইগুলো হওয়া দরকার খুব বেশি আমার রসুলের নামে মিথ্যা কথা বলা হ্যাঁ

ওলামায় কেরামদের কাছে আবার আবদার এই হাদিসগুলো সবসময় মাথায় রাখবেন জেহেনে রাখবেন খুব কাজে লাগবে ইনশাআল্লাহ বারোশো একানব্বই নম্বর হাদিস বুখারি শরীফের বুখারির সিরিয়ালগুলো আপনারা মিলেবেন ফাথুল বারি অনুযায়ী মোট হাদিস সংখ্যা হবে সাত হাজার পাঁচশো তেষট্টিটা আর মুসলিমের যে হাদিসগুলো বলি এগুলো মিলাবেন আমাদের মাদ্রাসার পাঠ্য অনুসারে আন্তর্জাতিক নাম্বার মোট হাদিস হবে তিন হাজার তেত্রিশটা যদি মুসলিমের হাদিস বলি আমি এখন রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাম বুহারি শরীফের বারোশো একানব্বই নাম্বার হাদিসে বলে ইন্না কাজিবান আলাইয়া লাইসা কা কাযিবিন আলা احد আমার নামে মিথ্যা বলা আর তোমাদের কারণে নামে মিথ্যা বলা এক না তোমাদের নামে মিথ্যা বলা অপরাধ আমি নবীর নামে মিথ্যা বলা এটা ভয়ঙ্কর অপরাধ তাহলে রুসুলের নামে মিথ্যা বলা আর সাধারণ কারণে নামে মিথ্যা বলা এক না অপরাধের মধ্যে ব্যবধান আছে ব্যবধান আছে মুসলিম শরীফের এক নম্বর হাদিস একদম পৃষ্ঠাটা খুললেই প্রথম হাদিসটা মুসলিম শরীফ খুললেই প্রথম হাদিস এ হাদিসের মধ্যে আসছে ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাকজিবু আলাই আল্লাহ নুবি বলেন আমার নামে মিথ্যা কথা বলবা না ফেন্ন হুমাইয়াক যাবি আলাইয়া আলি জিন্ন কেউ যদি আমার নামে মিথ্যা কথা বলে শেষ হোজা জাহাদ নামে যাবে হয়ে যাবে আমার নামে মিথ্যা বললে কোথায় যাবে মুসলিম শরীফের ছয় নাম্বার হাদিস কল আর সুলহ হিসাল্লহ আলাইহিসাল্লাম আত্লা নুবি বলেন নিয়াকুনফি আখিরিজ জামান উনা শেহ জামানে এমন কিছু মানুষ ঘটবে আহ ফ্যান জামান এমন কিছু মানুষ আসবে তু মিনাল আহাদিস মালম তস্মাও আন্তুমাল্লা আ বা উখুব এমন এমন হাদিস তোমাদের কে বলবে যা তুম নাও নাই তোমাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠীও শোনে নাই ভাইয়া ইয়া হুম তাদের থেকে তোমরা বাজ বাঃ মোহাম্মদের সাথে বলি রসুল সাল্লাল্লাহ ইসাল্লামের নামে মিথ্যা কথা বলা যাবে না আমি আমার হাবিবকে সবচেয়ে বেশি ভালোবাসি তাই হাবিবের নামে মিথ্যা আমি শইতে পারি না আমরা আমাদের নবীকে বেশি ভালোবাসি তাই নবীর নামে মিথ্যা আমরা সইতে পারি না আমরা আমাদের নবীকে বেশি ভালোবাসি তাই নবীর নামে মিথ্যা আমরা কোনো মুসলমান এটা সইতে পারবো না তার নবীকে আমরা জীবনের চাইতে সবচেয়ে বেশি ভালোবাসি তো সুল আকরাম সাল্লাহ আলি বলেন শের জামানা এমন কিছু মানুষ আসবে যারা তোমাদেরকে এমন বর্ণনা শোনাবে আমার নামে যা তোমরাও শোনা নাই তোমাদের বাপ দাদারাও শোনে নাই তোমরা তাদের থেকে বাঁচবা মুসলিম শরীফের 7 নম্বর হাদিসে আছে নবীজি বলেন ইয়া কুলু ফি আখিরি জামান দাজ্জালুন কাযাবুন শেষ জামানে দাজ্জালের আবির্ভাব ঘটবে ইয়াতুনাকুম মিনাল আহাদিস বিমা লাম তাসমাউ আনকুম ওয়ালা আবাউকুম এরা তোমাদেরকে এমন বর্ণনা শোনাবে আমার নামে হাদিস চালিয়ে দিবে যা তোমরা শোনা নাই তোমাদের বাপ দাদারা শুনে নাই ফা ওয়া ইয়া হুম তাদের থেকে বাঁচো তারা যেন তোমাদেরকে পথভ্রষ্ট করতে না পারে তারা যেন তোমাদেরকে ফেতনায় ফালতে না পারে প্রিয় মুসলমান ভাইয়ারা আমাকে আপনারা এখানে নিয়ে এসেছেন দায়িত্ব থেকে বলে গেলাম মুখটাকে খুব নিয়ন্ত্রণ রাখা কথা সংক্ষেপে বলা যতটুকু বলতে পারা কল্যাণ কথা বলা আল্লাহর কোরআন আর রসুলের হাদিস থেকে বলতে পারলে কিছু কথা বলা না পারলে চুপ থাকার চেষ্টা করা আল্লাহ আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করেন

আবু হুরায়রা রাদি আল্লাহ তালা পাঠ দিয়ে নবীজি যাইতেছে নবীজি কয় মাল্লাদি তাবলি সুইয়া আবা হুরায়রা আবু হুরায়রা কি করো কি রোপণ করো কয় হুজুর গিরি একটা গাছ লাগাই নবীজি বললেন আল্লাহ আদুল্লুক আল্লাহ মিনহাজা এই গাছের চাই থেকে উত্তম গাছের কথা বলবো না খুঁজি হুজুর বলেন নবীজি বললেন কুল তুমি বলো আমরা বলি সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা লঞ্চে বসা গাড়িতে বসা জ্যামে আছেন ফেসবুকটা চালায় না ইউটিউবটা চালায় না সুভাধ লা আলহামদুলিল্লাহ আল্লাহ ইহো আকবর নবীজি বলে আবু খুরায়রা চারটা শব্দ বল্লা বাক্য বল্লা তোমরা সুলাখা বিকুল্লি ওয়াহিদা তিন সাজা রতুন ফিলজান না এই চারটার বিনিময়ে জান্নাতে তোমার জন্য চারটা গাছ লাগানো হয়ে যা বলবেননি এবার আমার সাথে মন দিয়ে বলেন দিল থেকে বলছেন নি আসলে বলছেন নি যারা যারা বলছেন কি অবস্থা হয়েছে হাত দেখেন কি হয়েছে যারা যারা বলছেন দিল থেকে লা ইলাহা ইল্লাল্লাহ তিরমিজি শরীফের পঁয়ত্রিশশো নব্বই নাম্বার হাদিসে আসছে মা কলা আব্দুল্লাহ ইলাহা ইল্লাল্লাহ কত মুখলিসান ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুস সামাঈ হাত্তা তুফজিয়া ইলাল আরশ কোন বান্দা যদি একবার লা ইলাহা ইল্লাল্লাহ ইখলাসের সাথে বলে আসমানের সবগুলা দরজা খুলে দেওয়া হয় তার লা ইলাহা ইল্লাল্লাহ যেন আল্লাহর আরশে পৌঁছে যায় মা বোনরা রান্না করতেছেন রান্না করেন লা ইলা খা ঘর ঝাড়ু দিতেছেন লা ইলা খা ঝাড়ু দেওয়া কষ্টের কাজ না আরে কষ্ট আসলে তো কষ্টের কাজ কাপড় ধোয়া কষ্টের কাজ না দুই একজন কয় জি মনে হয় যে দিয়ে কাপড় ধোয়ার না ভাবসা এমন আরে কাপড় ধোয়া কষ্টের কাজ কিনা মা বোনরা যখন কাপড় ধুইবেন কাপড় ধোয়ার মাঝে মাঝে বিরতি নিয়ে পড়বেন করেন আমার সাথে সবাই আস্ত আস্তাউ এক জায়গায় নামছেন নামার পর বাড়িতে যাইতে দেড় কিলো বাকি এখনো পকেটে হাত দিয়ে দেখেন টাকাগুলো গায়ব মোবাইলটাও গায়ব কারো কাছ থেকে টাকা ধার নিবেন এমন কেউ নাই অটোতে ওঠার মতো সামর্থ্য নাই এই মুহূর্তে হাইটা যাওয়া ছাড়া উপায় নাই প্রথমে কিছুক্ষণ দাঁড়ান দাঁড়ায় কিছুক্ষণ আস্তাক সুরুল্লাহ পরেন আর ইকিন রাখেন আল্লাহ আপনি কোরআনে বলছেন আস্তাক সিরুল্লাহ পরলে আপনি শক্তি বাড়ায়া দেন এটা আপনি কোরআনে বলছেন আল্লাহ এই আমি কয়েকবার ইস্তেকফার এখন হাঁটবো আল্লাহ মাবুদ তুমি আমাকে হাঁটার শক্তি দিয়ে দিও আল্লাহ কোরআনে বলছে ইয়াজিদ কুম কুব্বাতান ইলা কুম ইস্তেগফার পড়লে তোমাদের যে শক্তি আছে এই শক্তির সাথে আরও শক্তি আল্লাহ সঞ্চয় করে দিবেন তাহলে মা না কাপড় ধোয় মাঝে মাঝে ইস্তেকফার পড়বে আল্লাহ শক্তি সঞ্চয় করে দিবে ঝাড়ু দেয় মাঝে মাঝে ইস্তেকফার পড়বে আল্লাহ শক্তি সঞ্চয় করে দিবে কি বুঝে আসছে সবার আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন বাথরুমে কাপড় চোপড় ইত্যাদি ধোয়ার সময় আবার ইস্তে আল্লাহর নাম নিয়েন না যদি পার্টিশন থাকে ভিতরে তাহলে নিয়েন ভিতরে যদি বাথরুমে মাসাল্লা আল্লাহ আপনার উত্তম বিনিময় দান করেন যদি গোসলখানার মধ্যে বাথরুমের সাথে গোসলখান অ্যাটাচ থাকে মাঝখানে যদি পর্দা পার্টিশন না থাকে সেখানে আল্লাহর নাম নিবেন না পার্টিশন একটু দিয়ে আর বাথরুমগুলো এমন করেন যেন আপনারা সুন্দরভাবে বানান যাতে বিসমিল্লা বলা যায় আস্তা রাস্তাঘুরুল্লা পরা যায় এই জন্য তাহলে মামুনরা যদি বাথরুমে গোসলখানায় কাপড় ধুন কি করবেন বাহিরে এসে দশবার আস্তা ঘুরলা বইরা পরে আবার গিয়ে শুরু করবেন ধোয়া বাইরে আসবেন ইস্তেফার দশবার বইয়ের শক্তি সঞ্চয় করবেন পরে আবার গিয়ে কাপড় ধোয়া শুরু করবেন প্রিয় চাঁদপুরের মুসলমান ভাইয়েরা আপনাদের ইদি আমি প্রথম আসলাম সামনে থেকে মনে রাখবেন আমি মঞ্চে বসার আগে ইউটিউবার একটাও রাখবেন না আজকে অনেক কথা বলতাম আমি আরও কোরআন সুন্না থেকে শুধু ওনাদের কারণে বলিনি বললেই মানে কোরআন সুন্না থেকে বলতাম কারণ আমনি কিচ্ছু বলতাম না আরও অনেক কিছু আসছিল বলার জন্য এদের কারণে আপনারা মারুম আছে আমি সত্যি বলছি কারণ এমন এমন কথা আমি বলতে চাই কোরআন শূন্য থেকেই বলবো না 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 হয়েছে আমি তো আলোচনা শেষ আর বন্ধ না তো যাই হোক আপনারা আপনারা পরবর্তীতে এই এইগুলা আমার যদি এদিকে আসি কোথাও বা আমি বলছিলাম এদেরকে সপ্তাহ একদিন এখন আর একদিন একদিন না ভিডিও টোটাল নিষেধ আমার ভিডিও করা টোটাল নিষেধ আমি কাজ করতে চাই ইনশাল্লাহ আমি কাজ করব। এটা না থাকলে আমি কাজ করতে পারবো খুব বেশি ইনশাল্লাহ এটার কারণে এখন চারোদিক থেকে আমার কাজ সংকুচিত হয়ে যাচ্ছে এদিক তার থেকে নিষেধ আসতেছে এদিক থেকে নিষেধ সামনের থেকে নিষেধ পিছন থেকে নিষেধ এগুলা ছাড়া আমি আগে যে কি পরিমাণ কাজ করতাম আপনাদের এটা খবরও নাই গত নয় বছর আমি কাজ করি কিন্তু ওই কাজ ছিল অনেক বেশি দিয়ে এখন আপনারা চিনছেন ঠিক কিন্তু আমার কাজের গতি কমে গেছে হয় আগের মতো কাজ করতে পারতে। কেন বিভিন্ন জায়গা থেকে আপনার ফোন আসে এটা নিষেধ ওটা নিষেধ এই এইগুলার কারণে আমার সাথে অমুকের ছবি লাগাই দে অমুকের ছবি লাগাই দে আরে ভাই আর উনি তো ওই আলোচনা পুরো শোনে না ওনার বিরুদ্ধে আমি বলছি কিনা শোনেও না তো ভাবে কি এটা দেখে আমি মনে ওনার বিরুদ্ধে বলছি আসলে তো ওনার বিরুদ্ধে বলিনি আপনি আমার কোনো বয়ানে পাবেন না যে আমি কারণ আমি পর্যন্ত কিছু বলছি আমি কোরআনের একটা কথা বলি হাদিসের একটা কথা বলি হ্যাঁ ওই ওই অপরাধ হয়তো আপনার মধ্যে আছে আমার মধ্যে আছে এটা হতে পারে এমন ওনারা কি করে ওই অপরাধী কোন ব্যক্তি থাকলে এর এনে লাগাই দেয় হ্যাঁ এই জন্য ক্ষতি হয়ে যাচ্ছে শত্রুতা তৈরি হয়ে যাচ্ছে তো আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন যে কথাগুলো বললাম শুনলাম আমল করার তৌফিক দান করেন মাহফিল শুরু থেকে শেষ পর্যন্ত একটা ভুল হয়েছে এদিক বাচ্চারা চিল্লাচিল্লি করছে আচ্ছা দেখ বলে নিচ্ছি সামনের দিকে যখন আসবো আমার আলোচনায় শুরু থেকে শেষ পর্যন্ত আমি কথা বলি সংক্ষেপ কিন্তু কোনো আওয়াজ হবে না আমি চাইবো আপনাদেরকে কিছু রসদ দিয়ে যাইতে কিন্তু আশেপাশে কিচ্ছু হবে না কারণ আমরা একটা ক্লাসে বসবো ক্লাসে বসার পর কোনো আওয়াজ হবে না এদের বাচ্চারা বাসবার আলোচনা করতে আওয়াজ করতেছিল এখানে কোরআন ওয়াজ মানিন আগের জীবন আমাদের ভুলে যেতে হবে আগে যা যা হইতো যে আমরা এই জায়গায় বসছি বসার ওমকে একটা টান দিবে একটা গল্প বলবে আর কতক্ষণ কান্ন না এই এই যুগ শেষ হয়ে গেছে এখন আমরা নিয়তে এখানে কোরআন সুন্নার কিছু কথা শিখব ব্যাস তাহলে আশেপাশে আওয়াজ হবে না এই পরিবেশটা তৈরি করা আল্লাহ আমল করার তৌফিক দান করেন আমিন আনিল আহমদুলিল্লাহ রব্বিল্লা আলমিন ভাই ইউটিউবার মেহরবানি করে আর ইউটিউবে ভিডিও করবেন না আমি আগামী ঘোষণা না দেওয়া পর্যন্ত ইউটিউব ভিডিও আপাতত করবেন না আমার উস্তাদদের নিষেধ উস্তাদরা বলছে তুমি বন্ধ করে দইগুলা বাস আর করবেন না বলছিলাম সপ্তাহে একদিন করবেন এটা আপনাদের কারণে এটাও আর নাই এখন টোটাল নিষেধ আল্লাহ সাল্লি আলা মোহাম্মদ ওলা আলী মোহাম্মদ কামা সল্লাই তালা আলা ওলা আলী ইব্রাহিম ইন্ কাহামিদু উম মজিদ আল্লাহ বারিক আলা মোহাম্মদ আলা আলী মোহাম্মদ কামা বারুক তালা ইব্রাহিম আলা আলি ইব্রাহিম ইন্কাহামিদ উম মাজিদ الحمد لله رب العالمين العاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين ربنا ظلمنا أنفسنا وإلا تغفر لنا وترحمنا لنا من الخاسرين رب ارحمهما كما ربياني صغيرا معبد مهربان مولا الله الله جات برهر مسلمان بايدر كنية الله بردر على ربوندر كنية أبنى شهيدور আল্লাহ মেহের করে আজকে আমাদের এই মজদিশটাকে আল্লাহ আপনার হাবিবের যে দর্শ হইতো এই দর্শ হিসাবে আপনি কবুল করে নেন আল্লাহ কোরআন হাদিসের দর্শ হিসাবে মস্তিষ্ককে কবুল করে নেন আল্লাহ আপনার কাছে ফরিয়াদ আমাদের জীবনের সব গুনা খাতাগুলো মাফ করে দেন আজকে হাফেজে কোরআন যারা হয়েছে আল্লাহ তাদের মাথায় পাগড়ি পরিয়ে দেওয়া হয়েছে তাদের মাথায় যখন পাগড়ি বাঁধা হচ্ছিল আল্লাহ আপনার নবীর বাণী বারবার মনে পড়তেছিল দুনিয়াতে হাফেজরা সম্মানিত আখেরাতে তাদের মা বাবাও কত বড় সম্মানিত হবে আল্লাহ আল্লাহ আমাদেরকে এই বুঝ সকলকে দান করে দেন ঘরে ঘরে হাফেজে কোরআন তৈরি করে দেন আল্লাহ যারা কোরআন হেফজ করেছে মুখস্থ রাখার তৌফিক দান করে দেন আজকে যারা পাগড়ি নিয়েছে আল্লাহ সকলকে আবদুল্লা ইবনা আব্বাসের মতো বানায়া দেন আবদুল্লা ইবনে মাসুদর দি আল্লাহ মতো বড় আলেম বানায়া দেন আল্লাহ আমাদের বাংলাদেশে যুগ শ্রেষ্ঠ মহাদ্দ তৈরি করে দেন যে ছাত্ররা পাগরি রিসে আল্লাহ প্রত্যেকটাকে আপনি বড় মহাদ্দ মুক্তি বানায়া দেন আল্লাহ অনেক মানুষ দরকার আমাদের দেশে কোরআন বলার মতো হাদিস বলার মতো অনেক মানুষের প্রয়োজন আল্লাহ মেহরবানি করে ইমাম খতিবদেরকে যোগ্যতা দিয়ে দেন সমস্ত খতিবদের জবানকে আপনি আল্লাহ আপনার হাবিব মেম্বারে যেইভাবে ভাষণ দিতেন তাদের জবানগুলাকে ওই জবান বানায়া দেন সাহাবাদের জবান সব খতিবদেরকে দিয়ে দেন আল্লাহ কোরআন সুন্না আল্লাহ এমন ভাবে যেন উপস্থাপন করতে পারে যেভাবে সাহাবারা করতেন আল্লাহ ওইভাবে সবাইকে উপস্থাপনের তৌফিক দিয়ে দেন আল্লাহ প্রত্যেকটা মিম্বর সমাজ বিপ্লবের হাতিয়ার বানায়া দেন আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করে নেন আল্লাহ যাদের সাথে আজকে বসলাম তাদের সাথে আবার জান্নাতে দেখা করায়া দিয়েন আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করে নেন আল্লাহ নিরাপদে যেন ঢাকা পৌঁছতে পারি তৌফিক দান করেন আল্লাহ মার্কাজুল কোরআন কোরআনের মাদ্রাসাকে আপনি কবুল করে নেন আল্লাহ এই মাদ্রাসাকে কোরআনের মার্কাজ হিসাবে কবুল করে নেন আল্লাহ যে ছেলেগুলা হাফিজে কোরআন হয়েছে প্রত্যেককে আপনি বড় আলেম মোহাদিস মুফতি ফকি হিসাবে কবুল করে নেন আমাদের দোয়া আপনি কবুল করেন আল্লাহ সর্বশ্রেণী ওলামা তুলাবা সুলাহা এবং জেনারেলি শিক্ষিত ভাই যারা আছে সবার মাঝে আল্লাহ কোরআনের ব্যাপক পরিমাণে যেন কোরআন বেশি পড়তে পারি তৌফিক দান করেন আল্লাহ জিকির সদা সর্বদা জিব্বায় তরু তাজা রাখার তৌফিক দান করেন আল্লাহ সাল্লি সাল্লিম বারিক আলা মোহাম্মদ সুবাহান রব্বিক রব্বিল ইজতি আম্মায় সিফুন ওসালাম আলাল মুরসালিন আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন আমিন আসসালামু আলাইকুম